পাঠে গল্প ও কবিতা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি এখন শুনছেন সাহিত্যিক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত কাজীর বিচার। জগৎবিখ্যাত আরব্য উপন্যাসের নায়ক বগদাদাধিপতি হারুন আল রশিদ একদিন সিংহাসনে বসিয়া পাত্রমিত্র সভাসদবর্গকে জিজ্ঞাসা করিলেন, কন্যা ও পুত্রবধূ এই দুইয়ের মধ্যে স্ত্রীলোকেরা কাহাকে অধিক ভালোবাসে? সভাসদগণ ভিন্ন ভিন্ন মত প্রকাশ করিতে লাগিলেন। কেহ বলিলেন, কন্যা অপেক্ষা পুত্রকে সকলে অধিক ভালোবাসে, সুতরাং পুত্রবধূকেও সমাধিক ভালোবাসিবার কথা। অন্যেরা প্রতিবাদ করিলেন, পুত্রবধূ পরের মেয়ে, সুতরাং কন্যাকে সকলে অধিক ভালোবাসিবে। কেহ বলিলেন, পুত্রবধূ পরের মেয়ে হইলেও ঘরে থাকে, কন্যা পরের ঘরে চলিয়া যায়, অতএব পুত্রবধূর প্রতি স্নেহ গাঢ়তর হয়। অপরেরা ঠিক এই যুক্তিতেই উত্তমত খণ্ডন করিয়া বলিলেন যে সর্বদা কাছে থাকে তাহার প্রতি ততটা স্নেহোদ্রেক হয় না, যে দূরে থাকে সেই অধিক স্নেহের অধিকারিণী হয়। এইরূপে বাদানুবাদ কিছুতেই মীমাংসার দিকে অগ্রসর হইতেছিল না। এক বৃদ্ধ বিচক্ষণ সভাসদ এতাবৎকাল নীরবে বসিয়াছিলেন। খলিফা তাহাকে বলিলেন, মৌলভী সাহেব, আপনি কেন স্বীয় মত প্রকাশ করিতেছেন না? বৃদ্ধ খলিফের এই প্রকার উক্তিতে বিশেষ সম্মানিত হইয়া বিনয় নম্র বচনে কহিলেন, হে ঈশ্বর প্রেরিত মমদীয় ধর্মের রক্ষক, স্ত্রীলোকেরা যে পুত্রবধূ অপেক্ষা কন্যাকে অধিক ভালোবাসে তাহার প্রমাণস্বরূপ আমি একটি গল্প জানি, অনুমতি হইলে নিবেদন করিতে পারি। খলিফের অনুমতি ক্রমে প্রবীণ মৌলবী এইরূপ গল্প করিতে আরম্ভ করিলেন। পুরাকালে এক নগরে এক বৃদ্ধা বাস করিত, তাহার এক পুত্র আর এক কন্যা ছিল। এই কন্যা ও পুত্রবধূটি একই সময়ে আসন্ন প্রসবা হইলেন। পুত্রবধূর নাম ওয়াজিহান সুন্দরী এবং কন্যার নাম জহুরন প্রকাশমানা ছিল। এক রাত্রে একই সময়ে ওয়াজিহান ও জহুরন দুজনেরই সন্তান ভূমিষ্ঠ হইল। তখনও ধাত্রী আসে পৌঁছে নাই। বিধবা দেখিল পুত্রবধূ ওয়াজিহানের পুত্র সন্তান ও কন্যা জহুরনের কন্যা সন্তান জন্মিয়াছে। ইহা বিধবা সহ্য হইল না। সে ওয়াজিহানের পুত্রকে জহুরনের সূতিকা গৃহে স্থাপন করিয়া দৌহিত্রকে আনিয়া পুত্রবধূর নিকট রাখিয়া দিল। বাড়িতে আর জনপ্রাণীও ছিল না। প্রসূতিরা গত চেতন ছিলেন। একমাত্র ঈশ্বর ভিন্ন অপর কেহ এই বিনিময় ব্যাপারে সাক্ষী রহিল না। দুই বৎসর অতীত হইল। ওয়াজিহান কন্যাকে এবং জহুরন পুত্রকে লালন পালন করিতেছেন। কাহারও মনে অনুমাত্র সন্দেহেরও সঞ্চার হয় নাই। একদিন সায়ংকালে ওয়াজিহান স্বামীর কক্ষে নামাজ পড়িতেছিলেন। তাহার পালিত শিশুকন্যাটি কোথায় খেলা করিতে গিয়াছিল। জহুরনের পুত্রটি নাচিতে নাচিতে সেখানে আসিয়া উপস্থিত হইল। সন্ধ্যা হইলে অন্ধকারের সঙ্গে সঙ্গে একটা শঙ্কার ভাব প্রত্যেক মাতৃহৃদয়ে সঞ্চারিত হইয়া থাকে এবং তাবৎ জীবজগতে মাতৃস্নেহের একটা প্রবাহ বহিয়া যায়। ঈশ্বরের কি আশ্চর্য মহিমা! সেই প্রার্থনাপরায়ণ জননীর হৃদয়ে সেই মাতৃস্নেহ প্লাবিত সন্ধ্যাকালে এক অভূতপূর্ব ভাবে সঞ্চার হইল। তাহার স্তনে দুগ্ধধারা ক্ষরিত হইতে লাগিল। কি যেন তাহার কানে বলিয়া দিল, এ সন্তান তোমারই। সেই অবধি তিনি অতি নিপুণতা ও সাবধানতার সহিত সেই বালকের অঙ্গ প্রত্যঙ্গের গঠন ও সঞ্চালনের ভাব লক্ষ্য করিতে লাগিলেন। তাহার স্বামীর সহিত ওই বালকের সমস্ত আশ্চর্যরূপ মিলিতে লাগিল। একদিন শ্রুশ্রু ঠাকুরানীর নিকট একথা বলিলেন, কিন্তু এইরূপ উত্তর পাইলেন, বাঁদি যদি বার দিগর দ্বিতীয়বার ও কথা মুখ হইতে বাহির করিবি, তবে তোর জিভটা জ্বলন্ত লোহা দিয়া পোড়াইয়া দিব। এইরূপ ব্যবহারের পর ওয়াজিহানের বুঝিতে বাকি রইল না যে তাহার গুণবতী শাশুড়ি সেই সন্দিগ্ধ অপকার্যের কর্ত্রী। অবশেষে উপায়ন্তর না দেখিয়া তিনি সেই নগরের কাজীর নিকট বিচার প্রার্থিনী হইলেন। কাজী জিজ্ঞাসা করিলেন, তোমার কোনো সাক্ষী সাবুত আছে? ওয়াজিহান বলিলেন, আমার সাক্ষী স্বর্গে ঈশ্বর এবং মর্তে আমার এই মাতৃহৃদয়। কাজী মহাশয় বড় বিপদে পড়িলেন। এমন অবস্থায় কেমন করিয়া এই মোকদ্দমার কিনারা করিবেন? দুই চারি দিনের মধ্যে একথা রাষ্ট্র হইয়া পড়িল। ক্রমে আপনার পূর্বপুরুষ নাম করিলে গোস্তাকি হইবে। তদানীন্তন বগদাদাধিপতির কর্ণেও একথা পৌঁছিল। তিনিও অপর সকলের ন্যায় সমৎসুক হইয়া কাজীর বিচার ফলের প্রতীক্ষা করিতে লাগিলেন। দুই তিন মাস অতীত হইয়া গেল, তবুও মোকদ্দমার কিছুই হইল না। অবশেষে খলিফা হুকুম দিলেন, তিন মাসের মধ্যে যদি কাজী বিচার সমাধা করিতে না পারেন তবে তিনি সপরিবারে নির্বাসিত হইবেন এবং তাহার সমস্ত সম্পত্তি রাজ সরকারে বাজেয়াপ্ত হইবে। এই আদেশপ্রাপ্ত হইয়া কাজী সাহেব যার পরনাই দুশ্চিন্তান্বিত হইলেন। অবশেষে ভাবিলেন, আমার নির্বাসন তো হবেই, অতএব সে অপমান সহ্য করা অপেক্ষা এখন হইতে ফকিরি গ্রহণ করিয়া সংসারশ্রম পরিত্যাগ করি। যদি ঈশ্বর দয়া করেন, যদি কোনো উপায় স্থির করিতে পারি তবেই ফিরিব, নতুবা মক্কায় গিয়া জীবনের অবশিষ্ট অংশ অতিবাহিত করিব। এরূপে কাজী গৃহত্যাগ করিলেন। পদব্রজে ভ্রমণ করিয়া গ্রাম হইতে গ্রামান্তর, নগর হইতে নগরান্তরে, পর্বত পার হইয়া, নদী পার হইয়া, জঙ্গল ভেদ করিয়া চলিলেন। অষ্টাদশ দিবসের পর সন্ধ্যাকালে এক দরিদ্র গৃহস্থের বাটিতে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। সেই গৃহস্থের একখানি মাত্র ঘর, তাহাতেই সে সপরিবারে শয়ন করিত। অতিথিকে বলিল, মহাশয়, আপনি যদি ওই গোশালায় রাত্রি যাপন করিতে প্রস্তুত হন তবে অবস্থিতি করুন। কাজী স্বীকৃত হইলেন। পদশ্রমে তিনি নিতান্ত কাতর ছিলেন। গৃহস্থ প্রদত্ত কিঞ্চিৎ দুগ্ধ পান করিয়া অবিলম্বে নিদ্রিত হইলেন। অনেক রাত্রে নিদ্রা ভঙ্গ হইল। পৃথিবীর যাবতীয় অদৃষ্টান্ধকার বিষয় ভাবিতে লাগিলেন। কিছুক্ষণ পরে জনকতক অস্ত্রধারী দস্যু সেই গোশালায় প্রবেশ করিল। দুইটি গাভী এবং তাহাদের দুইটি বৎস বাঁধা ছিল। দস্যুরা একটি গাভী এবং একটি বৎসকে হরণ করিয়া লইয়া গেল। তাহারা চলিয়া গেলে পরিত্যক্ত গাভী ও বৎস অত্যন্ত কাতরভাবে রোদন করিতে লাগিল। গাভীটি হা বৎস এবং বৎসটি হা মাতা বলিয়া রোদন করিতেছিল। কাজী বিদ্যা বলে পশু পক্ষীদিগের ভাষা বুঝিতে পারিতেন। তিনি এই ক্রন্দন ব্যাপারের অর্থ বুঝিতে না পারিয়া বিস্মিত হইয়া রহিলেন। কিয়ৎকাল পরে শুনিলেন গাভীটি বলিতেছে, বাছা, তোর মা গিয়াছে, আমার বৎস গিয়াছে, আর তুই আমার সন্তান হইয়া থাক, আমি তোর মা হইয়া সান্ত্বনা লাভ করিব। বৎসটি বলিল, মা, তুমি আমায় খাওয়াইবে কি? তোমার বৎস স্ত্রী জাতীয় ছিল, আমি পুরুষ। তোমার অল্প পরিমিত স্তন্যদুগ্ধে কেমন করিয়া আমার ক্ষুধা নিবারণ হইবে? এই কথা শুনিতেই কাজী সাহেবের মস্তিষ্ক একটু সত্যের বিদ্যুৎ চমকিয়া গেল। ভাবিলেন, ঠিক কথা, ঈশ্বর স্ত্রী জাতিকে দুর্বল এবং পুরুষ জাতিকে সবল করিয়া গড়িয়াছেন। উভয়ের দেহ পুষ্টির জন্য সমান আহার কখনো প্রয়োজন হইতে পারে না। যাহা নিষ্প্রয়োজনীয় তাহা এই অপূর্ব কৌশলে সৃষ্ট বিশ্বজগতে কুত্রাপি দৃষ্ট হয় না। সেই জন্যই পুংবৎস মাতা গাভী এবং স্ত্রীবৎস মাতা গাভীর স্তন্য পরিমাণ সমান নহে। একদিন এসে মোকদ্দমার কিনারা হইল। কাজী প্রাতঃকালীন প্রার্থনায় ঈশ্বর ও মোহাম্মদকে শত শত ধন্যবাদ দিয়া প্রফুল্ল মনে দেশে ফিরিলেন। বোগদাদে রাজসন্নিধানে সংবাদ পাঠাইলেন যে তিনি মোকদ্দমা নিষ্পত্তি করিতে প্রস্তুত হইয়াছেন। এতদিনে দেশময় একথা প্রচারিত হইয়া উঠিয়াছিল। খালিফা কাজীকে আজ্ঞা করিলেন, তুমি বাদী, প্রতিবাদী, সাক্ষী প্রভৃতি সমস্ত লইয়া এই রাজধানীতে আসিয়া সর্বসমক্ষে বিচার কার্য সম্পাদন করিবে। নির্দিষ্ট দিবসে যথাসময়ে কাজী রাজসভা মণ্ডপে উপস্থিত হইলেন। রাজ্যের সমস্ত গণ্যমান্য লোক, আমির, উমরাহগণ উপস্থিত হইয়াছেন। বিচার কার্য আরম্ভ হইল। কাজী পূর্ব হইতে প্রায় একশত চতুষ্পদ পশু রাজধানীতে পাঠাইয়া দিয়াছিলেন। সেগুলি সভা প্রাঙ্গণে উপস্থিত হইল। খলিফা কহিলেন, এসব কি হইবে? কাজী কহিলেন, এ সকল সাক্ষী শ্রেণীভুক্ত। সকলে একান্ত কৌতূহলের সহিত বিচার প্রণালী দেখিতে লাগিলেন। প্রথমে বাদিনী তাহার মোকদ্দমার সমস্ত বিবরণ প্রকাশ করিলেন। প্রতিবাদিনী দোষ অস্বীকার করিল। তখন বৃদ্ধা ধাত্রীর সাক্ষ্য গ্রহণ করা হইল। সে বলিল, সন্তান দুইটি ভূমিষ্ঠ হইবার বোধ হয় অর্ধ ঘণ্টা পরে আমি উপস্থিত হইয়াছিলাম। প্রতিবেশিনীরা সাক্ষ্য দিল, আমরা সন্তান জন্মের রাত্রি প্রভাত হইলে দু দুজনে সূতিকাগারে উপস্থিত হইয়াছিলাম। ওয়াজিহনের কোলে কন্যা এবং জহরুনের কোলে পুত্র সন্তানই দেখিয়াছিলাম। ইহার পর কাজী বলিলেন, এখন বাকশক্তি সম্পন্ন সাক্ষীদিগের পরীক্ষা শেষ হইল। এইবার সেই শক্তি হইতে বঞ্চিত সাক্ষীগুলির পরীক্ষা লওয়া যাইতেছে। মাননীয় সভাসদবর্গ এবং সর্বসাধারণ মনোযোগ করুন। পূর্বকথিত পশুপাল হইতে একটি পুংবৎসযুক্ত এবং স্ত্রীবৎসযুক্ত গাভী আনা হইল। বৎস দুটি সমবয়স্ক, দুইটি সমভার রৌপ্যপাত্রে গাভী দুইটির দুগ্ধ দোহন করণান্তর তুলাদণ্ডে পরিমিত করা হইল। সর্বসাধারণ প্রত্যক্ষ করিল, পুত্র বৎসযুক্ত গাভীটির দুগ্ধ অধিক হইয়াছে। এইরূপে ক্রমে ক্রমে মহিষ, ছাগ, মেষ, গর্দভ, উষ্ট্র, হরিণ প্রভৃতি বহু বহু পশুমাতার পরীক্ষা লওয়া হইল এবং প্রত্যেকবারেই ফল পূর্বানুরূপ হইল। পরীক্ষা শেষ হইলে কাজী বলিতে লাগিলেন, হে বিদ্বান ও বুদ্ধিমান সভাসদগণ, আপনারা জানেন ঈশ্বর স্ত্রীজাতি অপেক্ষা পুরুষ জাতি বলবত্তর করিয়া নির্মাণ করিয়াছেন। সেই কারণে সর্বজীবের আদিম খাদ্য ভাণ্ডারে তিনি পুরুষের জন্য অধিক এবং স্ত্রী জাতির জন্য অপেক্ষাকৃত অল্প খাদ্য সঞ্চিত রাখিয়াছেন, তাহাও আপনারা প্রত্যক্ষ করিলেন। এক্ষণে ওয়াজিহন ও জহরুনকে ডাকাইয়া এই স্ত্রীলোক দুইটির স্তনদুগ্ধ এইরূপে তুলনা করিয়া দেখা যাউক, যাহার দুগ্ধের পরিমাণ অধিক হইবে তাহাকেই পুত্র সন্তানের মাতা বলিয়া সিদ্ধান্ত করা যাইবে।
কেমন, এ প্রকার নিষ্পত্তিতে আপনাদের সকলের সম্মতি আছে তো? সকলেই এক বাক্যে বলিলেন, আছে। বলা বাহুল্য, ওয়াজিহানের দুগ্ধই গুরুতর হইল। ওয়াজিহান সভা সমক্ষে আপনার পুত্রকে প্রাপ্ত হইলেন। জহরুনকে তাহার কন্যা প্রত্যার্পিত হইল। খলিফ এই বিচার পদ্ধতি দেখিয়া মহাসন্তুষ্ট হইলেন। স্বীয় কণ্ঠদেশ হইতে বহুমূল্য মণিহার মোচন করিয়া কাজী সাহেবের গলে পরাইয়া দিলেন। অল্পদিনের মধ্যেই তাহাকে রাজধানীর প্রধান কাজীর চিফ জাস্টিস সম্মানসূচক পদে উন্নীত করিয়া দিলেন। দণ্ডস্বরূপ সেই শাশুড়িকে পারস্য উপসাগরের উপকূলস্থিত এক জনহীন প্রান্তরে নির্বাসিত করা হইল।
ভালো লাগলে লাইক করুন, খুব ভালো লাগলে শেয়ার করুন, আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প ও কবিতাটিকে subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।